Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয় চুল পড়ার সমস্যার সমাধানে ঘরোয়া টিপস। আসুন জেনে নেই। বেড়েই চলছে চুল পড়ার সমস্যা, কিন্তু সমস্যা যেমন আছে তেমনি রয়েছে সমাধানও। ঘরোয়া উপায়ে কিভাবে চুলের পরিচর্যা করবেন তারই কিছু টিপস রইল আপনাদের জন্য। ১. পানিতে সামান্য চা পাতা দিয়ে ফুটিয়ে নিন, তারপর সেই লিকার ছেঁকে তার সঙ্গে মিশিয়ে নিন লেবুর রস। চুলের শুষ্ক ভাব এড়াতে শ্যাম্পুর পর চুলে লাগান লেবু ও চায়ের লিকারের এই মিশ্রণ। ২. এই সময় প্রায় স্ক্যাল্পে দুর্গন্ধ হয়ে থাকে, তাই এড়াতে চুল ধোয়ার সময় লেবু রস লাগান। কখনো কখনো লেবু রসের সঙ্গে মিশিয়ে নিন গোলাপ জল কিংবা গ্লিসারিন। ৩. সবসময় চুল পরিষ্কার রাখা খুবই জরুরি। সর্বদা শ্যাম্পু না করে কখনো কখনো পানি দিয়েই ভালো করে চুল ধুয়ে ফেলুন। চুল ধুয়ে লাগিয়ে নিন ডিমের সাদা অংশ ও লেবুর সংমিশ্রণ। কিছুক্ষণ রেখে শ্যাম্পু করে নিন। ডিমের সাদা অংশ চুলের উজ্জ্বলতা বাড়ায়। ৪. বৃষ্টিতে একটি প্রধান সমস্যা খুশকি, তা থেকে মুক্তি পেতে টি ট্রি অয়েল বা অন্য কোনো এসেনশিয়াল অয়েলের সঙ্গে মিশিয়ে নিন গোলাপ পানি, হাতে নাতে উপকার পাবেন। ৫. হাতে যদি সময় থাকে তাহলে বেসন, পাকা পেঁপে ও লেবুর রস দিয়ে একটি মিশ্রণ তৈরি করে ফেলুন। মিশ্রণটি স্ক্যাল্পে লাগিয়ে রাখুন ঘণ্টাখানেক, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ৬. চুলের স্বাস্থ্য বজায় রাখতে রাতে তেল গরম করে ম্যাসাজ করুন। সকালে ঘুম থেকে উঠে চুল ধুয়ে ফেলুন লেবুর রস ও অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে, ব্যাস তাহলেই কেল্লা ফতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।